দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট। আপনারা জানেন যে দিনাজপুর জেলার একেবারে প্রাণকেন্দ্র অবস্থিত এই হাটটি সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে। হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনাবেচা হয়। আপনারা যে আমার সামনে যে সাইজের গরু দেখছেন, এই সাইজের গরুগুলো কিন্তু আমদানি হয়। তা আজকে ছিল 16 অক্টোবর 2022। আজকে এখান থেকে চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দুইটাই আপনার ভাই?
জি, দুইটাই আমাদের।
দুইটাই। জোড়াটা এটা দেশি না ক্রস?
একটা খরচ
এটা ক্রসের মতো মনে হচ্ছে তো, মেরুদণ্ডটা সোজা। তো কত চাচ্ছিলেন দুইটাই?
1,05,000 চাইছি দাম।
দুইটাই 1,05,000 চাওয়া। এই দুইটাই। ওটা দেশি। কত বলে এখন পর্যন্ত?
80-85 বলছে।
80-85,
হ্যাঁ, 42.5 করে বলছে।
42.5 পর্যন্ত উঠছে। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা?
90 হলে বেশ।
90 হলে বিক্রি হবে দুইটাই। দুইটাই 90 মানে 45 করে, 45 করে 90,000 হলে বিক্রি হবে এর জোড়াটা। আনুমানিক বয়স কেমন হতে পারে?
এটা 1.5 বছর করে বয়স।
1.5 বছর করে বয়স।
হ্যাঁ, 18 মাস করে বয়স, 1.5 বছর মানে 18 মাস।
1.5 বছর, 1.5 বছর হবে কি একটু কম হতে পারে? আচ্ছা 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 আচ্ছা, তাহলে 90 হলে বিক্রি হবে জোড়াটা। ঠিক আছে, আমরা দেখি এই পাশে চলে যাই। এই পাশে একটা দেখছি হালকা নাভি ঝুলানো আছে। ভাই কি আপনার?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন ভাই এটা?
দামটা আছে 46 ভাই।
46। কত বলে ভাইয়া?
37, 38,
37, 38। কেমন চিন্তা ভাবনা লাস্ট?
মানে 40 ভাঙার নিয়ম নাই আর কি।
কত? 40 ভাঙার নিয়ত নাই, মানে 40-এ দিবেন? 40, এটা লাস্ট 40,000 হলে বিক্রি হবে। বয়স কেমন হতে পারে?
বয়স 13 মাসের কাছাকাছি আর কি।
13 মাসের কাছাকাছি, 40,000 হলে বিক্রি হবে। আর এটা কার? এটা আপনার চাচা?
আঙ্কেল, এটা আমার
দাম কত আঙ্কেল?
যাচ্ছি 52,
52। কেমন কত কয়?
46, 47 কয়,
46, 47, 46, 47 বলে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে দিবেন?
49, 48.5 হলে ছাড়।
48.5 থেকে 49। 48.5 থেকে 49 হলে এইটা বিক্রি করতে চাই উনি।
এই যে এই পাশে আমরা দেখছি আলম ভাইকে নিয়ে বেশ কিছু নিয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া? হ্যাঁ আছি ভাই।
ভাই আজকে কয়টা নিয়ে এসেছেন ভাই?
আজকে ভাই 7টা করে নিয়ে আসছি ভাই।
60টা। বেচা বিক্রি একটা হয় নাই? ও কে বলেছে ঢুকলেন? আচ্ছা আচ্ছা, কে বলেছে ঢুকছে। তো এগুলো কত করে দাম চা হচ্ছে ভাইয়া? এটা এটা
এটার দাম ভাই 39 পর্যন্ত পাইছি ভাই,
39 পর্যন্ত পাইছেন। আর আপনার কত লাস্ট চাওয়া পাওয়া?
40 পার হলে দেবো।
40 পার হলে দিবেন। 39 পর্যন্ত পাইছেন এটা। আর তার পাশেরটা? তার পাশেরটা
ওটা ভাই 41 হলে দেবো ভাই।
এটা 41, ওইটা 41 হলে বিক্রি হবে। এটা কত দাম উঠছে ভাই?
ভাই এটার দাম ভাই এখন বলে নাই কেউ,
এখনো কেউ বলে নাই। 41,000 হলে এটা বিক্রি হবে। আর এই পাশে ভাইয়া এই ক্রসটা
40 হলে দিব,
এটা 40। এটা হচ্ছে লাস্ট বেচা বিক্রি রেট 40। আর এটা ভাইয়া
এটা 39.5 হলে দেবো,
এটা 39.5। দেখছেন, এটা 39,500 হলে কিন্তু বিক্রি করতে চায়। আর এটা এটা আলম ভাই,
এটা 38.5 হলে দেবো।
এটা 38.5 হলে বিক্রি হবে। এই যে এইটা 38.5। আচ্ছা আলম ভাই, এই যে যে রেটটা শোনাইলেন, এই রেটের মধ্যে যদি কেউ চাই দিতে পারবেন?
জি ভাইয়া অবশ্যই দিতে পারবো ভাই, অবশ্যই দিতে পারবো।
এখান থেকে 2-1 হাজার টাকা লেস করার কোনো সুযোগ নাই?
না ভাই, এটা যে রেটে দিচ্ছি এই রেটে কেউ দিতেও পারবে না, আর কেউ দিব না, দিব না।
হ্যাঁ, দেবেও না,
আমি যে রেটটা দিচ্ছি এটা এই রেট এই মনে করেন যে খুব সীমিত রেটের মধ্যে, একদম খুব সীমিত রেটের মধ্যে, মানে করেন যে খুব মানে খুবই সীমিত, এর তুলনা সীমিত আর হয় না।
মানে সীমিত লাভের রেট দিয়ে দিচ্ছে, খুবই সীমিত। আচ্ছা আচ্ছা, তো কেউ যদি নিতে চাই এ রেটের মধ্যে দিতে পারবেন? আমরা তো ছেড়ে দেবো এখন ভিডিওটি।
অবশ্যই অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো ভাইয়া, অবশ্যই আছে ভাইয়া।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা আছে ভাই, একটু দেন তো, দেন তো।
0179 48 33 504 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবে।
0179 48 33 504, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে ভাই,
কেউ নিতে চাইলে এখন এই মুহূর্তে দিয়ে দিব, এই মুহূর্তে দিয়ে দিব।
এই মুহূর্তে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো এখন যদি নাই তো হাটে নিলে তো তাকে লেখাই 400 টাকা দিতে হবে, আপনার কাছ থেকে নিলে
মনে করেন যে 2 ঘন্টা পর নিবে, আমার কাছে আমার সঙ্গে কন্ট্রাক্ট করলে আমি বাসায় নিয়ে যাবো, বাসায় থেকে দিয়ে দিব।
ও তখন আর লেখনই দিতে হবে না,
তখন লেখা দিতে পারো, লেখাই করতে গেলে বলে যে নিম্ন 2000 টাকা বাঁচবে।
2000 টাকা বেঁচে যাবে। আর এগুলো আপনার, এগুলো একটু দেখেন তো, এগুলো কত চাচ্ছেন?
এই দুটো আমার,
এটা এটা আলম ভাই, এটা এটা
এইটা ভাই, এই দুটো ভাই এবার আছে 70 পর্যন্ত রাখতে পারবো, এটা হলো ফিক্স দাম।
ফিক্স দাম 70,
এটা এই করে 37 বিক্রি হবে,
এটা 37 বিক্রি হবে।
এটাও 37 বিক্রি হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে জোড়াটা 70, জোড়াটা 70।
বাচ্চা নতুন বাচ্চা একদম জোড়াটা 70 হলে দেবো ভাই।
হুম, ওই জোড়াটা 70,000 হলেই বিক্রি হবে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা।
এই দুটো যদি নিতে চায় ওর সঙ্গে এই দুটো দিতে পারবো, এই দুটো দিতে পারবো।
এই দুটাও দিতে পারবেন? আচ্ছা আচ্ছা,
যদি আরো নিতে চায় তাও দিতে পারবো, বাসায় আরো গরু আছে, আরো 10টা গরু আছে, সমস্যা নেই।
আর তাও দিতে পারবেন। বাড়িতে আরও আছে তাই নাকি? এই মাঝারি সাইজের গরুই তো আপনার কাছে সবসময় থাকে।
হ্যাঁ, মাঝারি মাঝারি ধরনের গরু আমাদের কাছে সবসময় 15-20টা থাকে ইনশাআল্লাহ।
আচ্ছা,
যদি বাসা থেকে নিতে হয় বাসা থেকে দিতে পারবো।
দিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। দেখি আমরা এই পাশে আরো কয়েকটা একটু দেখানো যায় কিনা। আমরা মোটামুটি যেগুলো ষাঁড় গরু সেইগুলোই কিন্তু একটু আপনাদের দেখাবো, দামে ধারণা দিব। ভাই কি আরিয়া ভাইয়া?
হ্যাঁ
আরিয়া ষাঁড় কত দাম ভাইজান?
হ্যাঁ স্যার, স্যার স্যার
কত দাম ভাইয়া?
দাম 37 ভাইয়া।
37। কাস্টমারে কত কয়?
হ্যাঁ বলতে যে 32 31 30
31, 32, 30। বিক্রির দাম ভাই?
35-এর মধ্যে।
35-এর মধ্যে হলে এটা বিক্রি হবে। 35।
তোক চুলকা দেবে ছোট চোয়ালা মতন রে। এই মনে হয় মনে হয় তুই ছোট চোয়াল, তোর চুলকাছে।
2000 আমরা দাম করবো, মানুষের 1500 বেচবেন, ওই টাকালার হিসাব হবে।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বকনা? বকনা এটা কত দাম চাচা?
দাম 26 আছে, 26।
26। কত বলে?
22 22.5।
22, 22.5। কেমন বিক্রির দাম বলেন তো?
23,000 23.5।
23, 23.5 হলে বিক্রি হবে এইটা। 23, 23.5। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
গরু হারাইছে আমার চারটা।